হাতে কম সময় থাকলে কিন্তু তোমরা ঝটপট করে এই রেসিপিটা একবার ট্রাই করে নিতে পারো। দেখো, প্রথমেই কিন্তু আমি গরম জলে একটু নুন দিয়ে আমি সোয়াবিনগুলো দিয়ে দিলাম। তো সোয়াবিনগুলো দিয়ে কিন্তু আমি বেশি ফোটাবো না, জাস্ট গরম হয়েছিল জলটা, তারপরে কিন্তু সোয়াবিনগুলো দিয়েছিলাম অল্প পরিমাণে নুন দিয়ে। তো তারপরেতে আমি এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে। তারপরে যে মশলাটা করতে হবে সেটা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, এটাকে একটু ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্টও আমার রেডি হয়ে গেছে। তারপর কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দেবার পরেতে কিন্তু আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম এইভাবে কেটে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো ভালো করে ভেজে নেব, খুব একটা কিন্তু ওভার কুক করব না, জাস্ট অল্প পরিমাণে একটু নাড়াচাড়া করে আমি এগুলোকে নামিয়ে রেখে দেবো। তো দেখো, পেঁয়াজটাও কিন্তু এইভাবে কোয়া তুলে নেবে আর তোমার ক্যাপসিকামটা এইভাবে কিউব করে কাটবে। তো দেখো, আমার ভাজাও কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দিয়েছি। এরপর সোয়াবিনটা জল ঝরিয়ে রেখেছিলাম, তো সেটা আমি অল্প পরিমাণে তেলের মধ্যে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করে একটু নাড়াচাড়া করে নেবো, তাহলে কিন্তু যে এক্সট্রা জলটা থাকবে সেটা একদম শুকিয়ে যাবে। তো দেখো, আমার কিন্তু কড়াইয়ের মধ্যে কিন্তু এতটুকু সোয়াবিন লেগে নেই, গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করে এটা ভাজবে। তো কড়াইটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে তো আমি সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে আমি এই আলুগুলো একটু সিদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে আলুগুলো ভেজে নেব। তোমরা আলুটা কিন্তু স্কিপও করে যেতে পারো, আমাদের একটুখানি আলু ছাড়া চলে না বলে আলু দিয়েছি। তারপরেতে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম তোমার জিরে ফোড়ন। জিরে ফোড়ন দেবার পরে যে পেস্টটা করে রেখেছিলাম মশলার, সেই আদা রসুন পেঁয়াজের পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। তো দেখো, ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। তারপরেতে গুঁড়ো মশলা এখানে অ্যাড করব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একদমই কালারের জন্য, এটা তোমরা দিতেও পারো না দিতেও পারো। এখানে কিন্তু তোমরা ঝাল লঙ্কা গুঁড়োটাও ইউজ করতে পারো, সেটা তোমাদের ব্যাপার যে তোমরা কোনটা ইউজ করবে। তারপরে দেখো, খুব ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে, কারণ হচ্ছে মশলা কষানো না হলে কিন্তু খাবারও কিন্তু টেস্ট হবে না। এরপর এখানে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন, তারপরেও কিন্তু খুব ভালো করে আমি কষাতে থাকবো। তারপর দিয়ে দিয়েছিলাম টমেটো পিউরি, টমেটোটাকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তারপর টমেটো পেস্টটা দিয়ে দেওয়ার পরও কিন্তু ভালো করে কষিয়ে নেবো। তো দেখো, আমার কিন্তু পুরো তেল ছেড়ে এসেছে, তোমরা বুঝতেই পারছো মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এই রকম অবস্থাতে আমি যে তোমার আলু আর সোয়াবিনটা একটু ভেজে রেখেছিলাম, তো সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো সোয়াবিন আলু দিয়ে দেওয়ার পরও খুব ভালো করে কষিয়ে নেব, কারণ বারবার বলেছি মশলা যত ভালো কষানো হবে খাবার টেস্ট কিন্তু তত তিনগুণ বাড়তে থাকবে। তো চলো, আমার কিন্তু একদম খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে জল অ্যাড করব। তো যেহেতু এটা আজকে আমি ভাতের সাথে খাবো, জলের পরিমাণটা একটু বেশি দেবো। এটা কিন্তু ভাত রুটি দুটোর সাথেই কিন্তু খুব ভালোভাবেই যাবে। তো তোমরা যে কোনো একটার সাথে এটা খেতেই পারো। তারপরে দেখো, আজকে খুব একটা ঝোলও করবো না, আমি আজকে একটুখানি গা মাখো মাখো করবো ব্যাপারটা। তো চলো, এটা এখন ফুটতে থাকুক। আর যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, আমাকে এতটা পরিমাণে সাপোর্ট করছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর চেষ্টা করব খুব ভালো ভালো রেসিপি দেওয়ার জন্য, খুব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তারপরেতে এখানে একটু পরিমাণ মতো চিনি অ্যাড করেছিলাম। চিনিটা কিন্তু একদম মানে অপশনাল, তোমরা স্কিপও করে যেতে পারো। সব শেষে নামানোর আগে দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো।
তো দেখো গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে দেখো মোটামুটি কিন্তু আমার রেডিও হয়ে গেছে। তারপরে সবশেষে একটুখানি কাসুরি মেথি দিয়ে দেবো। কাসুরি মেথিটা দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে। আর একদম শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এটা কিন্তু একদম অপশনাল, তোমাদের কাছে থাকলে তোমরা এটাকে ইউজ করতে পারো, তা নাহলে কিন্তু একদম স্কিপ করে যেতে পারো। তবে কাসুরি মেথিটা দেওয়ার একটু চেষ্টা করবে, কাসুরি মেথিটা দিলে কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো লাগে, খেতেও কিন্তু খুব ভালো হয়। তো বুঝতেই পারছো আমি এটা একদম গা মাখো মাখো করেছি। আজকে আমি এটা ভাতের সাথে খাবো। তো আমার রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর আমি সার্ভ করে নেব। তোমরাও কিন্তু ঝটপট করে বানিয়ে ফেলো, হাতে কম সময় থাকলে বাড়ির সবাইকে এইভাবে পরিবেশন করো, দেখবে সবাই কিন্তু খুব খুশি হবে। তো চলো আমি এখন আমার প্রথম আমার বড়মশাইকেই খেতে দিই। তো ওর জন্য এখন খাবার এখন সার্ভও করা হয়ে গেছে। ও তো দেখে পুরো একদম খুব খুশি, এত সুন্দরভাবে সার্ভ করে দিয়েছি বলে। তো এত সুন্দর করে সার্ভ করে দিলে যে কোনো মানুষই ভালোবাসবে এবং খাবার পরেও কিন্তু সে খুব তৃপ্তি পাবে। আজকের মতো এখানেই শেষ করলাম।
ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।